নমস্কার বন্ধুরা, Rupalir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি একটি ভিন্ন স্বাদের চিকেন রেসিপি নিয়ে, গন্ধরাজ চিকেন রেসিপি। খেতে খুব দারুণ আর বানানো খুব সহজ। তাহলে চটপট দেখে নিই আমাদের আজকের মেনু সুগন্ধি গন্ধরাজ চিকেন রেসিপি। এই রেসিপির প্রধান উপকরণই হলো গন্ধরাজ লেবু। তাই এর জন্য আমাদের অবশ্যই লাগবে গন্ধরাজ লেবু ও তার পাতা। একটা লেবু আর 3-4টে পাতা হলেই যথেষ্ট। আর নিয়েছি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, যেগুলো আমরা পেস্ট করে নেব। এখানে আমরা 600 গ্রাম মতো চিকেন উইথ বোন ব্যবহার করেছি এবং সেটা পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রেখেছি। তাতে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ কাপ টক দই, যেটা আমি আগে থেকে বাড়িতে পেতে রেখেছিলাম, আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। এবার এই রেসিপির আসল উপকরণ একটা গন্ধরাজ লেবু নিয়ে নিলাম। এর গায়ের খোলার অংশটা আমরা ঘষে ঘষে একটুখানি দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। তবে দেখবেন ঘষার সময় যেন ভেতরে সাদা অংশটা কোনোভাবে না যায়। ওপরের দিকে সবুজ অংশটা একটুখানি দেবেন, পুরোটা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে লেবুর গায়ের খোসার সামান্য অংশ গ্রেট করে কিন্তু এখানে দেয়া হয়েছে। ও, আর একটা কথা বলা হয়নি, এখানে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আমি ইউজ করেছি। আর যে লেবুটা নিয়েছি তার এক টুকরো নিয়ে রসটা বার করে মাংসের সাথে মিশিয়ে দিলাম। পুরোটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আমি এবারটাকে আধ ঘন্টার মতো রেখে দেবো। তবে এটা ফ্রিজে রাখার তেমন কোনো প্রয়োজন নেই। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি 4 চামচ মতো সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো দারুচিনি, 4টে ছোটো এলাচ আর এক টুকরো লবঙ্গ। ভালো করে নেড়ে নেব। সুগন্ধ বেরোনোর সাথে সাথেই আমি দিয়ে দেবো এতে বড় চামচের 1 চামচ রসুন বাটা। তবে বলে রাখি, পুরো রান্নাটাতে কিন্তু আমি 15 থেকে 16 কোয়া রসুন আর 1 ইঞ্চির মতো আদার ব্যবহার করেছি। এবার রসুনটা আমি ভালো করে একটু ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা সে পেঁয়াজ আর লঙ্কা। পুরো মিশ্রণটিকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, পেঁয়াজের কাঁচা ভাবটা যাতে নষ্ট হয়ে যায় সেই জন্য। মিনিট তিনেক নাড়াচাড়া করার পরে দেখবেন পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। খুব লাল করে ভাজা কোনো প্রয়োজন নেই। এবার এতে আমরা দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এক এক করে দিয়ে দিলাম।
তবে এই সময় আমি কিন্তু যে মাংসগুলো ম্যারিনেট করে রাখার পর যে জলটা বেরিয়েছে সেই জলটা এখনও দিইনি, ওটা রেখে দিয়েছি। এবার একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মিনিট 4-5 আমরা নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম 1 চামচ মতো নুন। আপনারা পরিমাণ মতো নুন ইউজ করবেন। ম্যারিনেট করা চিকেনগুলো যখন ভালো করে মিশে যাবে তখন ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট 5-এর জন্য রেখে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন অলরেডি মাংস থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে, যাতে লেগে না যায় তাই আবার একটু নেড়ে দিলাম এবং গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিলাম। এবার এতে আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন আর ছোটো চামচের 1 চামচ বা বড় চামচের হাফ চামচ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য, কারণ এতে লেবু থাকবে। যেহেতু এই রেসিপিটিতে বাইরে থেকে কোনো জলের ব্যবহার করা হয় না, তাই গ্যাসের ফ্লেম খুব হাই রেখে রান্না করা যাবে না। এবং এই রেসিপিতে কিন্তু খুব একটা যে গ্রেভি মতো থাকে তাও না, অল্প একটু গ্রেভি থাকে। এবার এতে আমরা 1 কাপ মতো জল দিয়ে দিলাম। যে পাত্রে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম তাতে আমি 1 কাপ মতো জল দিয়ে সেই জলটাতে দিয়ে দিলাম। এতে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে আরও বেশি লঙ্কার ব্যবহার করবেন বা লঙ্কা বেটেও দিতে পারেন। মিনিট দুয়েক নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 15-20-র জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম 15-20 মিনিট পর। দেখুন আমাদের গন্ধরাজ চিকেন কিন্তু প্রায় 90% রেডি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এতে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর টুকরো। যে লেবুটা আমরা নিয়েছিলাম তার বাদবাকি অংশটুকু ছোটো ছোটো টুকরো করে এরকম আমি মাংসের গ্রেভিতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 3-4টে গন্ধরাজ লেবুর পাতা, যেগুলো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে ছোটো টুকরো করে, খুব বেশি ছোটো করার দরকার নেই, 2-3টি ভাগে ভাগ করে আমি এতে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। লেবুর টুকরো এবং পাতাগুলিকে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 2-3-এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে, শুধু সেন্টটুকু বেরোনোর অপেক্ষা। ফিরে এলাম। দেখুন আমাদের গন্ধরাজ চিকেন কিন্তু 100% রেডি। স্বাদে যেমন দুর্দান্ত, সুগন্ধে তেমন ভরপুর। আশা করি আপনাদের সকলেরই দারুণ লাগবে এই নতুন রেসিপিটি।
রুটি, পরোটা কিংবা নান যে কোনো কিছুর সাথেই দারুণ যায় এই গন্ধরাজ চিকেন রেসিপি। যখন একঘেয়ে মশলাদার খাবার খেতে আর ভাল লাগে না, তখন এই হালকা স্বাদের চিকেন রেসিপি সকলের মন কেড়ে নেবে। আশা করি আপনারাও বাড়িতে ট্রাই করবেন একবার এই গন্ধরাজ চিকেন রেসিপি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যেন। ভালো থাকবেন আমার সকল বন্ধুরা, পাশে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।